হাই স্টুডেন্টস, আজকে আমার আলোচ্য বিষয় ভারতে লিঙ্গ রাজনীতি। ভারতে লিঙ্গ রাজনীতি সম্পর্কে আলোচনা করব। ভারতে স্বাধীনতার আগে রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ সীমিত আকারে ছিল, কিন্তু স্বদেশী আন্দোলনের সময় নারীরা বিদেশি দ্রব্য বর্জন করেছে, স্বাদেশিকতার মন্ত্রে দীক্ষিত হয়ে স্বদেশি জিনিস গ্রহণ করেছে। এমনকি ভারত ছাড়ো আন্দোলনেও তারা অংশগ্রহণ করেছে। বাংলার বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার কথা এক্ষেত্রে উল্লেখ করা যায় যে বাংলার বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা আন্দোলনে অংশগ্রহণ করলেও অবশেষে পুলিশের গুলিতে তিনি প্রাণ হারান। এক্ষেত্রে অধ্যাপক জোহরি তিনি বলেছেন যে ভারতে প্রথম পর্বে নারী আন্দোলনের উদ্দেশ্য ছিল প্রধানত সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, কিন্তু স্বাধীনতার পর অর্থাৎ 1947 সালের পরে যখন স্বাধীন হলো, ভারত স্বাধীন হওয়ার পর তাদের আন্দোলনে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে পরিণত হয়। 1974 সালে গঠিত হলো Indian Committee on the Status of Women. তাদের প্রতিবেদনে বললেন যে জাতির বিকাশ ঘটাতে গেলে মহিলাদের বিভিন্ন ক্ষেত্রেই সমান সুযোগ সুবিধা দিতে হবে। ভারতীয় সংবিধানে সাম্যের অধিকারের মধ্যে নারীদের অধিকার স্বীকৃত হলো। মহিলারা যাতে রাজনীতিতে ব্যাপকভাবে অংশগ্রহণ করার সুযোগ পায় তার জন্য 1993, 1994 সালে সংবিধানের 73তম এবং 74তম সংশোধনে স্বায়ত্তশাসনের ক্ষেত্রে মহিলাদের জন্য 33% অর্থাৎ 33% আসন কিন্তু সংরক্ষণের ব্যবস্থা করা হলো। 1992 সালে জাতীয় মহিলা কমিশন গঠিত হয়েছে। তো বর্তমানে আইনসভায় মহিলাদের আসন সংরক্ষণের জন্য কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে। তাই মূল্যায়ন হিসাবে বলা যায় যে ভারতীয় সমাজে মহিলারা ঘরের কাজকর্ম কিন্তু বেশি করতে ব্যস্ত থাকে, রাজনীতি করার সুযোগ কিন্তু তারা একেবারেই পায় না বললেই চলে।
ফলে তাদের এই রাজনীতি করার মতো মানসিকতাও থাকে না। তবে বর্তমানে সেই মানসিকতার পরিবর্তন ঘটেছে। বিশেষ করে আসন সংরক্ষণের জন্য লিঙ্গ রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। বাস্তবে কিন্তু পুরুষরা রাজনীতিতে নিজেদের আধিপত্য বজায় রাখতে চাচ্ছে। লোকসভায় মহিলাদের আসন সংখ্যা 10% এর বেশি নয়। পশ্চিমবঙ্গ বিধানসভায় মহিলা এমএলএর সংখ্যাও 10%-এর কম। এমনকি রাজনৈতিক সংগঠনেও তারা কিন্তু উপেক্ষিত। কংগ্রেসের কেন্দ্রীয় সংগঠনে মহিলাদের সংখ্যা 7%। সিপিআইএম দলেও ঠিক একই চিত্র কিন্তু দেখা যায়। আইনসভায় মহিলাদের আসন সংরক্ষণের বিল বিরোধিতার মুখে পড়েছে। এই অবস্থায় রাজনীতিতে নারীদের মর্যাদা কতটুকু দেওয়া হবে সে বিষয়ে একটু সন্দেহ আছে। অথচ নারীরা যদি রাজনীতিতে ব্যাপকভাবে অংশগ্রহণের সুযোগ পায়, তাহলে রাজনীতিতে মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে, শাসন ব্যবস্থায় দুর্নীতির প্রকোপ কমবে। তাই গান্ধীজি বলেছেন, সমাজসেবা রাজনীতির অবিচ্ছেদ্য অঙ্গ। নারীদের ব্যাপক হারে অংশগ্রহণের ফলে রাজনীতিতে সেবার মনোভাবের প্রতিফলন ঘটবে। তো এই ছিল ভারতের লিঙ্গ রাজনীতি। বর্তমানে এই লিঙ্গ রাজনীতির কিন্তু যথেষ্ট উন্নতি হয়েছে। তো এই হলো ভারতে লিঙ্গ রাজনীতি।